আমি আজকে ভ্যানিলা আইস ক্রিম করব, তো সবাই আমার সাথে থাকবেন আশা করি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে ভ্যানিলা আইসক্রিম বানাবো। আমি এখানে 1.5 লিটার দুধ দিয়েছি। তো আমি এটা অনেক জাল করে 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 একবারে হাফ লিটার করছি। 1.5 লিটারের জায়গায় আমি হাফ লিটার করে নিয়েছি। দেখেন অনেক ঘন হয়েছে ইনশাল্লাহ। তো আমি এখানে 4 চামচ গুঁড়া দুধ নিছি আর 2 চামচ কর্নফ্লাওয়ার নিছি। নিয়ে আমি গুলে আমি এখন দুধের ভিতরে অ্যাড করে দিব, তাহলে আরও ঘনত্বটা বেড়ে যাবে। তো আমি গুঁড়া দুধ আর কর্নফ্লাওয়ার মিশাই দিয়ে দিলাম দুধের ভিতরে, তাহলে দুধটা আরও ঘন হয়ে যাবে ইনশাল্লাহ। তো দেখেন এমনিতে দুধ ঘন হয়ে আসছে অনেকটাই। তো আপনারা কর্নফ্লাওয়ার আর গুঁড়া দুধটা দুধের সাথেও মিশাই দিতে পারেন। তো আমি পানি দিয়ে গুলে দিছি ইনশাল্লাহ। তো আমি এখানে কনডেন্স মিল্ক ব্যবহার করতেছি, আমি চিনি দিব না, আমি অর্ধেকটা কনডেন্স মিল্ক দিয়ে দেবো, অ্যাড করে দিব। চিনির বদলে আমি কনডেন্স মিল্ক দিচ্ছি। তো আমি এটার অর্ধেকটা দিয়ে দিব ইনশাল্লাহ। তো আমি সব কিছু দেওয়া শেষ হয়ে গেছে। এখন ভালোভাবে একটু নেড়ে বলক উঠায় আমি রেখে দিব, নিচে তলানিতে যেন লেগে না ধরে। অবশ্য আমার একবার হয়ে গেছে পারফেক্ট, একবারে ঘন দেখেন। তো মাশাল্লাহ আমার এই দুধটা অনেক ঘন হয়েছে। তো আমি এখন ডিপ ফ্রিজে রাখবো 1.5 ঘন্টা মতো। তারপরে তো দেখেন আমার ঘনত্বটা কেমন হয়েছে, অনেক ঘন হয়েছে, অনেক সর জমছে। তো আমি এটা ডিবে রেখে দিব, ঠান্ডা করে 1.5 ঘন্টা মতো আমি ডিবে রেখে দিব। তো মাশাল্লাহ আমি ফ্রিজে রাখছিলাম 1-1.5 ঘন্টার মতো। তো আমি এখন হ্যান্ড গিটার দিয়ে ব্লেন্ড করে নিব, করে আমি আবার ডিবে রাখবো। আমি এভাবে ব্লেন্ড করে নিব কমি না হওয়া পর্যন্ত। তো আমি এখানে ভ্যানিলা এসেন্স অ্যাড করে দিচ্ছি কিছুটা। তো আমি আবার ব্লেন্ড করে নিব, কমি না হওয়া পর্যন্ত আমি এভাবে ব্লেন্ড করব। আর কমি ভাব না আসা পর্যন্ত আমি এভাবে ব্লেন্ড করে নিব। তো মাশাআল্লাহ আমার হয়ে গেছে। আমি 8-10 মিনিট ধরে এভাবে ব্লেন্ড করতেছি। তো আমি এখন আবার ডিবে রেখে দিব। তো আমি ব্লেন্ড করে নিছি, আমি আবার ঠান্ডা হওয়ার জন্য ডিবে রেখে দেব 3 থেকে 4 ঘন্টা। তারপরে রেখে দিয়ে আমি আবার ব্লেন্ড করে নিব। তো মাশাআল্লাহ আমি 2-3 ঘন্টা পরে আসলাম, এই যে বরফ জমছে।
হালকা বরফ জমছে, আবার একটু তরল আছে। আমি এখন এটা হ্যান্ড গিটার দিয়ে আমি আবার ব্লেন্ড করে নিব ইনশাল্লাহ। তারপরে আমি আবার সারা রাত্রের জন্য ডিবে রেখে দিব। গরুর দুধটা একবারে জাল দিয়ে মানে দইয়ের মতন হয়ে গেছে, তাই জন্য এর কালারটা এরকম আসছে হলুদ হলুদ। তো আমি এভাবে ব্লেন্ড করব হ্যান্ড গিটার দিয়ে। যত সময় ফমি ভাব না হবে তত সময় আমি ইনশাল্লাহ এভাবে ব্লেন্ড করে নিব। তো মাশাল্লাহ আমার ফমি ভাবটা চলে আসছে। আমি এখন ব্লেন্ড করা বাদ দিয়ে দিব। তো মাশাল্লাহ আমার ফমি ভাবটা চলে আসছে। আমি এখানে আইসক্রিম বক্স নিয়েছি, আমি এই বক্সের ভিতর ঢেলে দিচ্ছি পুরোটা। তো আমি এখানে কিছুটা বাদাম দিয়ে দিচ্ছি, কাজু বাদাম, কিশমিশ দিয়ে দিচ্ছি, কাজু বাদাম দিয়ে দিচ্ছি। আমি এখানে চেরি ফল দিয়ে অ্যাড করতেছি সব কিছু। তো আপনারা আপনাদের পছন্দ মতন ইনশাল্লাহ সাজাবেন। তো আমার সাজানো হয়ে গেছে। আমি এখন ডিবে রাখবো সারা রাত্রের জন্য। তো মাশাল্লাহ আমি সারা রাত রেখেছিলাম ডিবে। তো আমি কাটতেছি, খুব সুন্দরভাবে ইনশাল্লাহ জমছে। অনেক টেস্টিভাবে জমিছে। তো দেখেন আমার আইসক্রিমটা অনেক সুন্দরভাবে জমছে, আর বাইরের কিনা আইসক্রিমের মতন হয়েছে ইনশাল্লাহ। তো আমার ভ্যানিলা আইসক্রিম অনেক ইয়াম হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।